জাতীয় পার্টি জিন্দা লাশ, নানকের সঙ্গে ফোনালাপে হাসিনা। এদিকে সিইসির সঙ্গে মার্কিন সংস্থার বৈঠক, যে আলোচনা হলো। জানাবো নির্বাচন বানচালের ষড়যন্ত্র দেখছে BNP, কি বলছে অন্যরা। এছাড়া থাকছে Sheikh Hasina র মামলায় ট্রাইব্যুনালে বারো সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষ। এবং সর্বশেষ জানাবো ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি আরও তিনশত আশি জন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জাতীয় পার্টি জিন্দা লাশ, নানকের সঙ্গে ফোনালাপে হাসিনা। এবার সাবেক মন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানকের সঙ্গে Sheikh Hasina র কথোপকথনের একটি অডিও রেকর্ড সামনে এসেছে। নানকের সঙ্গে ফাঁস হওয়া ফোনালাপে হাসিনা জাতীয় পার্টিকে জিন্দা লাশ বলে আখ্যায়িত করেছেন। এও বলেন, এ দলটিকে আর তার দরকার নেই। এর আগে রোববার জাতীয় সমাজতান্ত্রিক দলের জাসদ সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর সঙ্গে Sheikh Hasina র কথোপকথনের একটি অডিও রেকর্ড ফাঁস হয়েছে। নাননের নানকের সঙ্গে পাঁচ মিনিট ছাব্বিশ সেকেন্ডের ফোন আলাপে ষোলো বছরের স্বৈরশাসক হাসিনা এমন হুঁশিয়ারিও দেন, এবার আমি একটারেও ছাড়ব না। তাদের ফাঁস হওয়া এই ফোনালাপটি গত বছরের জুলাইয়ের, যখন দেশ জুড়ে চলছিল কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন। সেই ফোনালাপে নানককে উদ্দেশ্য করে Sheikh Hasina কে বলতে শোনা যায়, তুমি আমাকে যা বলবা সত্যি কথা বলবা। অপর পাশ থেকে নানক বলেন, জি বলবো। পরে Sheikh Hasina জিজ্ঞেস করেন, মোহাম্মদপুরের বিহারিপট্টির লোকদের ভূমিকা কি? নানক বলেন, ওদের ভূমিকা ভালো আপা, শুধু এখানে সেন্টু কমিশনার আছে একটা কালপ্রিট জাতীয় পার্টির, ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে। ও সেন্টু এই এলাকার, ও তো এই এলাকার কাউন্সিলর, ওর কাছ থেকে বেনিফিট নেয়। এ গুটি কয়েক ছেলে, এই বিশ থেকে এই পনেরো থেকে বিশটা ছেলে, ওরা সব আমাদের পক্ষে ছিল। মোহাম্মদপুরে সব ঠিক আছে, শুধু পল্লবীতে ঝামেলা। আওয়ামী লীগের এই নেতা আরো বলেন, কিন্তু আপা সেন্টুকে ধরলে আবার জাতীয় পার্টি চেতবে। জবাবে Sheikh Hasina নানককে ধমক দিয়ে বলেন, চুপ করো, জাতীয় পার্টি চেতলে আমাদের কি আসে যায়? জাতীয় পার্টি আর কত, দরকার নাই এই পার্টির, ওদের নিয়ে আর কি করব, জিন্দা লাশ, আমি এবার একটারেও ছাড়ব না। এদিকে সিএসির সঙ্গে মার্কিন সংস্থার বৈঠক। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে অবগত হয়েছে ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট।
আইআরআই। বৈঠকের পর আইআরআই এর ডিরেক্টর স্টিফেন সিমাস সাংবাদিকদের বলেন, নব্বই সাল থেকে কার্যক্রম পরিচালনা করছে আইআরআই। আজকের বৈঠকে আমরা কি করতে পারি তা নিয়ে মূলত আলোচনা হয়েছে। বর্তমান পরিস্থিতি নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। ইসি তাদের প্রস্তুতি সম্পর্কে জানিয়েছে। তিনি বলেন, প্রাক নির্বাচনী পরিস্থিতি মূল্যায়ন নিয়ে ইসির সঙ্গে আলোচনা হয়েছে, তবে আমরা সুনির্দিষ্ট কোনো বিষয়ে কোনো সুপারিশ করিনি। আমরা সরাসরি নির্বাচন কমিশনকে কোনো সহায়তাও দেইনি। তবে আমরা দলগুলোকে গণতন্ত্র ও সুশাসন নিয়ে কারিগরি সহায়তা দিয়ে থাকি। এক প্রশ্নের জবাবে স্টিফেন সীমা বলেন, আমরা ইতোমধ্যে বিভিন্ন ধরনের কার্যক্রম সম্পন্ন করেছি। দলগুলোর মধ্যে আত্মসংলাপ, নীতি নির্ধারণী সংলাপ এমন নানা ধরনের কাজ করেছি। অন্য এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা কারিগরি সহায়তা অব্যাহত রাখব। আমাদের ঢাকা সফরের উদ্দেশ্যই হচ্ছে কিভাবে দলগুলোকে সহায়তা করা যায়। এ সহায়তা অব্যাহত থাকবে। এজন্য আমরা ইতোমধ্যে কমিশনের সঙ্গেও আলোচনা করেছি। এ সময় deputy director Matthew Carter, senior programme manager Amitabh Ghosh উপস্থিত ছিলেন। নির্বাচন বানচালের ষড়যন্ত্র দেখছে BNP, কি বলছে অন্যরা? নির্বাচন না হলে মৌলবাদ ও চরম পন্থার উত্থানের শঙ্কা BNP র। নির্বাচন বানচালের ষড়যন্ত্র দেখছেন নেতারা। তবে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির এনসিপি নেতারা বলছেন, এমন বক্তব্য আওয়ামী বয়ান, আর এর পেছনে সরকারের মদত আছে কিনা এমন প্রশ্ন বাম দলের নেতাদের। ভোট, নির্বাচন পদ্ধতি, সংবিধান, রাষ্ট্র সংস্কার ও জুলাই হত্যার বিচার নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে চলছে বিতর্ক। নির্বাচন না হলে মাথাচাড়া দেবে ফ্যাসিস্টরা, এমন শঙ্কার সঙ্গে মৌলবাদ ও চরমপন্থার উত্থানের শঙ্কা প্রকাশ করছেন BNP র শীর্ষ নেতারা। তবে এমন শঙ্কা নিয়ে রাজনৈতিক দলগুলোর বক্তব্যে আছে ভিন্নতা। নাগরিক পার্টির নেতারা বলছেন, এমন বক্তব্য আওয়ামী বয়ান, যা দেশের অনেক মানুষের জীবন ধ্বংস করেছে, এর শিকার BNP ও। এদিকে বাম দলের নেতারা বলছেন, ধর্মকে সামনে রেখে রাজনৈতিক প্রোপাগান্ডা সামনে আসছে, এর পেছনে সরকারের মদত আছে কিনা এমনও প্রশ্ন নেতাদের। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, বিভিন্ন জায়গায় নারীদের নিয়ে বিদ্বেষ হয়, ধর্মকে সামনে রেখে রাজনৈতিক প্রোপাগান্ডা সামনে আসছে। রাষ্ট্রের এই জমিন কখনো মৌলবাদকে মেনে নেয়নি, এখনো মানবে না। এর পেছনে রাজনৈতিক শক্তি বা সরকারের মদত আছে কিনা দেখা দরকার। আর BNP নেতারা বলছেন, দেশের মানুষ যখন নির্বাচনমুখী তখন কিছু ধর্মভিত্তিক রাজনৈতিক দল শর্তের বেড়াজালে জনগণকে নির্বাচন থেকে বঞ্চিত করার ষড়যন্ত্রে মেতেছে। এতে মৌলবাদ ও চরমপন্থার উত্থান ঘটতে পারে।
BNP র স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, নতুন করে দেশে নির্বাচনের সুযোগ এসেছে, সেই সুযোগ থেকে দেশের মানুষকে বঞ্চিত করার চেষ্টা করছে ধর্মভিত্তিক রাজনৈতিক দল জামাত। এর মাধ্যমেই উগ্রবাদ, চরমপন্থা বা মৌলবাদের উত্থান ঘটাতে চাইছেন তারা। সবাই যখন নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন, তখন কোনো রাজনৈতিক দলের কন্ডিশন দেওয়া যৌক্তিক না। জামায়াতে ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মোহাম্মদ মুজিবুর রহমান বলেন, আমরা আল্লাহর আইন ও সৎ লোকের শাসন প্রতিষ্ঠার জন্য কাজ করছি। এটাকে যদি কেউ মৌলবাদ নাম দিয়ে একটি গালি হিসেবে চালাতে চায়, এটা তার কাছে গালি হতে পারে। মৌলবাদ কোনো গালি না, এটা মানুষের কল্যাণকামী একটি মতবাদ। Sheikh Hasina র মামলায় ট্রাইব্যুনালে বারো সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষ। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে Sheikh Hasina সহ তিনজনের বিরুদ্ধে হওয়া মামলার আজ সোমবার পর্যন্ত বারো জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ ও জেরা শেষ হয়েছে। আজ এই মামলায় তিনজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ ও জেরা শেষে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক আগামী বুধবার পরবর্তী সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করেছেন। এর আগে চার দিনে এই মামলায় নয় জনের সাক্ষ্য গ্রহণ ও জেরা শেষ হয়। মানবতা বিরোধী অপরাধের এই মামলায় Sheikh Hasina, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে গত দশ জুলাই অভিযোগ গঠন করে বিচার কাজ শুরুর আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। এছাড়া এই মামলায় দোষ স্বীকার করে ঘটনার সত্যতা উদ্ঘাটনে রাজসাক্ষী হতে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের আবেদন মঞ্জুর করেন ট্রাইব্যুনাল। গত ষোলো জুন ট্রাইব্যুনাল এক পলাতক Sheikh Hasina ও আসাদুজ্জামান খান কামালকে হাজির হতে একটি বাংলা ও একটি ইংরেজি পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেন এবং পরদিন দুটি পত্রিকায় Sheikh Hasina ও কামালকে সাত দিনের মধ্যে আত্মসমর্পণ করতে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। তবে বিজ্ঞপ্তি দেওয়ার পরেও পলাতক দুই আসামি ট্রাইব্যুনালে হাজির না হওয়ায় তাদের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী দিয়ে এই মামলায় অভিযোগ গঠনের বিষয়ে শুনানির দিন ধার্য করেন। সে অনুযায়ী শুনানি শেষে গত দশ জুলাই এ মামলায় অভিযোগ গঠন করে আদেশ দেন ট্রাইব্যুনাল এক। গত বছরের জুলাই অগাস্টে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের সংগঠিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ক্ষমতাচ্যুত Sheikh Hasina র বিরুদ্ধে গত এক জুন আনুষ্ঠানিক অভিযোগ আমলে নেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। Sheikh Hasina র পাশাপাশি এই মামলায় অভিযুক্ত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগে মানবতা বিরোধী অপরাধের পাঁচটি অভিযোগ এনে অভিযোগ গঠনের আবেদন করে প্রসিকিউশন। গত বছরের পাঁচ অগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়। পুনর্গঠিত ট্রাইব্যুনালে গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে প্রথম মামলাটি হয় Sheikh Hasina র বিরুদ্ধে। এই মামলাটি ছাড়াও Sheikh Hasina র বিরুদ্ধে ট্রাইব্যুনালে আরও দুটি মামলা রয়েছে। এর মধ্যে একটি মামলায় আওয়ামী লীগের সাড়ে পাঁচ বছরের সাড়ে পনেরো বছরের শাসনামলে গুম খুনের ঘটনায় তাকে আসামি করা হয়েছে। অন্য মামলাটিতে রাজধানীর মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে হত্যাকাণ্ডের ঘটনায় গত বছরের জুলাই অগাস্টে ছাত্র জনতার আন্দোলন দমনে আওয়ামী লীগ সরকার, দলীয় ক্যাডার ও সরকারের অনুগত প্রশাসন সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি অংশ গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ সংঘটিত করে বলে একের পর এক অভিযোগ জমা পড়ে। দুটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এসব অপরাধের বিচার কাজ চলছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখুন।